হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য কাঞ্জিবরন শাড়ির কালেকশন নিয়ে চলে আসলাম। কোয়ালিটি ফুলের মধ্যে বাজারেও হাজারো কাঞ্জিবরন শাড়ি পাওয়া যায়, বাট কাপড় কোয়ালিটি অবশ্যই জাস্টিফাই করে নেবেন। কালারটা অনেক সুন্দর হচ্ছে, কালার কম্বিনেশনটা হবে। পছন্দ হওয়ার সাথে সাথে আমাদের ফেসবুক পেজে দেখে অর্ডার করে ফেলবেন। চারটা কালারই কিন্তু সিলেক্টেড কালার রয়েছে। আর ফুল বডিটা কিন্তু এভাবে চলে আসবে, দেখেন এটা হচ্ছে ফুল বডিটা চলে আসবে। তো যারা অরিজিনাল কিছু কাঞ্জিবরন শাড়ি চাচ্ছেন তাদেরকে বলবো সরাসরি শপে এসে ভিজিট করে যান। ব্লাউজের পিসটা চলে আসবে, কালারটা দেখতেও ভালো লাগে, দেখাতেও ভালো লাগে। সে কালারটা এটা হচ্ছে পেস্ট কালার, পেস্ট কালারের সাথে হচ্ছে আপনার ব্লু কম্বিনেশনটা চলে আসবে। ব্যাক সাইড সম্পূর্ণ রিপিট করা। আর কাঞ্জিবরনের শাড়িগুলি বাজারে কিন্তু হাজারো রেঞ্জে পাওয়া যায়, কম প্রাইজও সবাই দিতে পারে, বাট বেশি প্রাইজও দিতে পারে, বাট কাপড় কোয়ালিটি দেখে শুনে নিয়ে যাবেন। আর এগুলো হচ্ছে আমরা ইন্ডিয়ানগুলো দিচ্ছি মাত্র তেরোশো পঞ্চাশ। কাপড় এই হলুদের প্রোগ্রামে কাঞ্জিবরন শাড়িটা চাচ্ছেন, সেক্ষেত্রে আমি বলবো এটা বেস্ট, কালারটা সুন্দর। এখানে কিন্তু হচ্ছে টার্সেল করা থাকবে, সুন্দর হচ্ছে ডিজাইন, কালার কম্বিনেশনটা হবে। পছন্দ হওয়ার সাথে সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, চাইলে কিন্তু আপনি শপে এসে ভিজিট করতে পারেন। ফাইনালি এটা হচ্ছে ফুল বডিটা কিন্তু এটা এটা চলে আসবে। এই কালারটা বেস্ট একটা কালার কম্বিনেশন ডিজাইন, এটা ব্লু কম্বিনেশন চলে আসবে, মাঝখানে কিন্তু হচ্ছে আপনি ম্যাজেন্ডা কালার কম্বিনেশনের সাথে চলে আসবে।
ম্যাজেন্টা কালার।
প্রাইসটা কিন্তু মাত্র তেরোশো পঞ্চাশ। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, চাইলে কিন্তু আপনারা শপে এসে ভিজিট করতে পারেন। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Billal Enterprise, তিনশো একষট্টি এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটা সবাই ভিজিট করে আসবেন।